হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলার কাজগুলো সেরে নিয়ে মেয়েকে তো স্কুলে পাঠিয়ে দিলাম। তো পরীক্ষা শেষ হয়েছিল দুদিন আগে, তো দুদিন বন্ধই ছিল। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে থেকে স্কুল খুলে গেছে বলে দেরি না করে কিন্তু স্কুলে পাঠিয়েছি, কারণ এখন বাড়িতে থাকলে খুবই দুষ্টুমি করে। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে স্কুলে পাঠানোর পর আমি এই যে চা আর কেক নিয়ে বসে গেছি। তো এদিকে চাটা খাওয়ার পরে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে আগে বিছানাটা একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিন তো সকাল থেকেই শুরু করি, তো আজকে ভাবলাম একটু দেরি করে আরম্ভ করি ব্লগটা। তো ওই জন্যই মেয়ে স্কুলে পাঠানোর পর থেকে কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম। আর ব্লগটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে যাবার অনুরোধ রইল তোমাদের কাছে। আর যারা যারা আগে থেকেই বন্ধু হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো আজকেও কিন্তু ওই রোদ উঠেছে ভালোই। তো কয়েকদিন তো ঠান্ডা ছিল বেশি, তো রোদও ওঠেনি, বিছানাগুলো না ঠান্ডা ঠান্ডা ছিল। তো আজকে রোদ উঠেছে, যাই হোক একটু ঘরটাও গরম হোক। তো এদিকে দেখো আমি সমস্ত কম্বল, লেপ, বালিশ এগুলো দেখো এই যে গুছিয়ে রেখে দিলাম। তারপরে ওই যে বাইরে যাব। আর কালকে জানো তো আমাদের বাড়িতে না আমার কাকা এসেছিল, তো সেটার ভিডিও করতে করা হয়নি, মানে কাকার সাথে অনেক লোকজন এসেছিলো তো তো আর কি। তো আসার সময় না ওই বাড়ির থেকে দুটো লাউ এনেছে, তো গাছেরই নতুন লাউ হয়েছে। তো আমাদেরও তো গাছ আছে, তো বললো এই লাউগুলো নাকি খেতে খুবই স্বাদ। তো আমরা তো দু যা, তো ওই দিদিভাইকে বললাম তুমি একটা নাও। তো ওই জন্য দেখো দিদিভাইকে বলছি যে কোনটা নেবে। আর দিদিভাই দেখো ওই যে ওই রোদে বসে রয়েছে, কারণ সকালবেলা তো এই রোদটা না খুবই ভালো লাগে। একটু দুপুর হলে না রোদের পাওয়ারটাও একটু টান টান হয়, তখন আর কিন্তু বসতেও ইচ্ছা করে না। তো ওই সকালবেলায় ওই চা খাওয়ার পরে কিন্তু একটু টাইম বসে থাকি। তো যাই হোক এদিকে লাউটা দিয়ে দিলাম। আর এই দেখো ওই ঘরের মানে পেছন সাইডটা না খুবই জঙ্গল হয়ে গেছে। জঙ্গল মানে কি, ওই মানে মেয়ের খাবার টাবার যখনই আনে মেয়ে কি করে ওই খেয়ে দেয় না ওই প্লাস্টিকের ঠোঙা বা ওই চকলেটের প্যাকেট সমস্ত কিছুই না ওই জানালা দিয়ে এই পেছন সাইডে ফেলে দেয়। আর প্লাস্টিক তো যে জায়গায় সেই জায়গায় পড়ে থাকলেও ভালো লাগে না। তো ওই যে ভাবছি আজকে একটু ঝাড় ঠাড় দিয়ে নিয়ে আগুন জ্বালিয়ে দেব, কারণ প্লাস্টিক কিন্তু ভীষণ ক্ষতিকারক আর সব জায়গায় ফালানোটাও ঠিক না। তো আর কি ওই দেখো ঝাঁটাটা দিয়ে সমস্ত কিছু জড়ো করে নিয়ে এখন হচ্ছে আগুন ধরিয়ে দেব।
আর এদিকে দেখো আমাদের লাউ গাছটাও কিন্তু অনেকটাই মানে মরা মরা হয়ে গেছে। ওই যে গাছের কিছু কিছু ডালগুলোও ঝুলে রয়েছে, একটু শুকে গেছে, মানে আগেকার মতন আর নেই, মানে অনেক দিনই হয়ে গেল। তবে এই গাছের লাউ তো আর বেশি খাওয়া হলো না, বেশিরভাগ লাউই কিন্তু ওই পোকাই ছিল। তো যাই হোক, এদিকে দেখো আমার জঙ্গলগুলো কিন্তু জমা করা হয়ে গেছে। তো এই যে এখন যে জ্বালিয়ে দিচ্ছি। তো আগুনটা জ্বালানোর পর তোমাদের দাদাভাই ওই খানিকটা ছোট মাছ এনেছে, তো ওই মাছগুলো বানাবো বলে একটা কলা পাতা কাটতে গেলাম। আর আমাদের বাড়িতে তো জানোই বেশি রোদ পড়ে না, আর বিশেষ করে ঠান্ডার দিনে যখনই মাছ বানাই আমি কিন্তু ওই রোদে বসেই বানাই। তো ওই জন্যই একটা কলা পাতা কাটবো, কারণ ছোটো মাছগুলো তো আর কাটার দরকার নেই, এগুলো ওই যে কলা পাতায় রেখেই টিপে নিলে কিন্তু বেশ হয়ে যায়। আর মাটিতে বসলে তো তোমার ওই মাছটা বালু বালু লাগে, তো ওই জন্য কী করি সবসময় আমি যখনই ওই মাছ বানাই ওই কলা পাতায় কিন্তু টিপে নিই। তো যাই হোক, এদিকে দেখো আমি মাছ বানাতে বসেছি, আর ওই পাশের বাড়ির একটা দিদিও আসলো দেখার জন্য। আর আজকের মাছগুলো না বেশি ছোট ছিল না কিন্তু আবার বড় না, মানে একটু মাঝারি সাইজের, মানে বানাতেও অসুবিধা হচ্ছিল না। এর আগের দিন যা মাছ এনেছিল বেশি ছোট ছোট ছিল, সেগুলো না যায় টেপা না যায় বানানো, এরকমটা হচ্ছে ব্যাপার। তো এই দেখো মাছগুলো, আর মানে খুবই ভালো ছিল, টাটকা, মানে বেশি নরমও হয়নি। আর এই মাছগুলোকে না আমাদের এখানে মলা মাছ বলা হয়। তোমরা কে কী মাছ বলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো বড় মাছের থেকে কিন্তু ছোট মাছগুলো খেয়ে বেশি স্বাদ। তবে ছোট মাছ আনলে একটাই অসুবিধা যে মেয়ে খেতে পারে না, তো মনে হচ্ছে ওর জন্যে একটু ডিম বানাতে হবে। ও অবশ্য ডিমটা কিন্তু খুব ভালোবাসে, মাছ মাংসর থেকে না ডিমটা ভালো খায়। তো যাই হোক, ওর জন্য একটা ডিম অমলেট বানিয়ে নেব, আমাদের জন্য হচ্ছে ডাল আর মাছের চচ্চড়ি বানাবো। তো এইদিকে মাছগুলো বানিয়ে নেওয়ার পর আমি এই যে কলে পরে ওই যে বস্তা আর পাপোশটা ধুবো। তো বাড়িতে তো জানোই অনেক ছোট ছোট কুকুরের বাচ্চা হয়েছে, আর এখন তো অনেকটাই ঠান্ডা। তো তোমাদের দাদা ভাই ওদের জন্য একটা বস্তা এনেছিল যে ওরা মানে এখানে ঘুমাবে। তো কি হয়, ওরা না ওই একদিন শোয়ার পরে বস্তায় আর যায়ই না, তো নতুন বস্তাটা নষ্ট করা যায় না। তো ভাবলাম ধুয়ে রেখে দেই, এটাকে ওই হয়তো কোনো জায়গায় পা ঠা মোছার জন্যে মানে দিতে পারবো। তো যাই হোক, ওই জন্যে দেখো ওই যে বস্তাটা ধুয়ে নিচ্ছি, আর এদিকে পাপোশটাও কিন্তু আগেই ধুয়ে নিলাম।
আর আমাদের বাড়িতে না এই কলের পাড়ের জায়গাটুক না সত্যি খুবই ঠান্ডা হয়, মানে একদমই চারিদিকে গাছপালা আর মাঝখানে হচ্ছে কলের পাড়টা, মানে সারাটা দিন এইরকমই অবস্থা, মানে কলে পাড়ে কাজ করে শান্তি নাই, কিছুই নেই। তবে এই দেখো কলে পাড়ের পেছন সাইডটুক কিন্তু ভালোই রোদ পড়ে। তো আমি এই যে বস্তা আর পাপোশটা কিন্তু এইখানে মেলে দিলাম, হয়তো সারাদিনে অনেকটাই ঝরঝরা হয়ে যাবে। আর বাকি যে কাপড়গুলো ছিল ওগুলো এখন ধুয়ে নেব। তো এইদিকে সংসারের কাজগুলো সেরে নেওয়ার পর স্নান করে কিন্তু পুজো দিয়েছি। তো প্রতিদিন তার পুজো দেওয়া শেয়ার করি না, তো মাঝে মধ্যে শেয়ার করি, কারণ এক কাজ তো দেখাতে ভালো লাগে না, তো ওই জন্যই। আর আজকে মনে হলো একটা শাড়ি পরি, কারণ অনেক দিনই হলো শাড়ি পরা হয় না, মানে শাড়ি না পরতে পরতে এমন যেন হয়ে গেছে যে এখন শাড়ি পরতে আর ভালোই লাগে না। তবে আজকে অনেক দিন পরে কিন্তু শাড়ি পরলাম। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরে এসে কিন্তু আমার আধা রান্না হয়ে গেছে। তো মাছগুলো আমি আগের থেকেই ভেজে রেখেছিলাম। আর এখানে দেখো ভাবছি আজকে একটু সবজি দিয়ে চচ্চড়ি বানাবো, তার জন্যে আলু, বেগুন, মূলা, টমেটো সব কিছু কিন্তু কেটে বেছে ধুয়ে রেখেছি। তো এই যে কড়াই একটুখানি জিরে আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে ওই সবজিগুলো দিয়ে দিলাম। তো আজকে জানো তো ওই বেশি রান্না করব না, ভাবছি একটু হালকা পাতলায় রান্না করব, কারণ সবসময় তো আর ওই বেশি মশলাদায়ক খাবার তো আর ভালো লাগে না, আর খাওয়াটাও কিন্তু বেশি ভালো না। তো ওই যে কিছু করবো না করবো না বলে ওই তোমাদের দাদা ভাই এবার কয়েকটা সিম এনে দিল, তো সিমটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর জানো তো একটা বউ যে সংসারের এই যে সারা দিনটা কতটা কাজ করে, সেই কাজের কিন্তু কোনো দামই দেয় না। তবে ক্যামেরাবন্দি করে রাখলে কিন্তু অবশ্যই বোঝা যায় যে সে সারাদিন কি কাজগুলো করে। তো যাই হোক, এদিকে দেখো আমার ওই যে চচ্চড়ির আধা হয়ে গেছে। আর আজকে না ওই সর্ষে ফোড়ন দিয়ে টমেটো ডাল বানালাম, কারণ মসুরির ডাল তো এমনি খাওয়া হয়, তবে ওই টমেটো দিয়ে মসুরির ডালটা খুবই কম খাওয়া হয়। তো ভাবলাম আজকে এইভাবেই বানাই। তো চলো এই যে বাকি রান্নাটা করে নেই। এদিকে তোমাদের দাদা ভাই ওই আমাদের বাড়ির পেছনে যে জায়গাটুকু ছিল সেই জায়গাটাতে ওই যে চাষ করছে। তো এখানে ঘরে খাওয়ার জন্য ওই কিছু টুকিটাকি সবজি করা হবে। তো দেখো রান্নাগুলো সেরে নিয়ে আমিও কিন্তু এসেছি রসুন বোনার জন্য। তো এখানে মূলা শাক, পালং শাক অনেকটাই গাড়া হবে, তবে আজকে রসুন গাড়া হচ্ছে। তো আমার কাজ হয়ে গেল বলে ভাবলাম আমিও একটু এগিয়ে দিই, তাহলে অনেকটাই তাড়াতাড়ি হবে।
এমনিতে তো প্রতি বছরে করাই হয়, ওই বছরও কিন্তু করা হয়েছিল। ওই বছর হচ্ছে আলু করা হয়েছিল, পেঁয়াজ, রসুন, পালং শাক আর হচ্ছে তোমার লাই শাক, এগুলোই কিন্তু করা হয়েছিল। তো এইবার অনেকটাই দেরি হয়ে গেল ওই বুনতে বুনতে, তো এখনও কিন্তু সব কিছু করাই হয়নি, শুধুমাত্র ওই রসুনটাই বুনলাম, আর বাকিগুলো হয়তো কাল পরশুর মধ্যে বুনবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এদিকে আমা আমাদের বোনা দেখে ওই মেয়েও বসে গেছে রসুন বুনতে, মানে বলছে ও নাকি বুনবে। তো ওই যে তোমাদের আদা ভাই দেখিয়ে দিল কিভাবে বুনতে হয়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।